যে সুন্দর জায়গায় আমাকে বসে থাকতে দেখছেন, আজকে এই জায়গাটারই আসলে রিভিউ করব। এটা হচ্ছে রাঙামাটির কাপ্তাই একটা রিসোর্ট, যেটার নাম নিসর্গ পড হাউস। আমি অলরেডি টাইটেলে দিয়ে দিয়েছি। এটাতে যেতে হলে আপনাকে যেটা করতে হবে, ঢাকা থেকে একটা বাসে করে যখন যাবেন, বাসওয়ালাকে আগেই বলে রাখবেন যে আপনি কাপ্তাইয়ে নামবেন। আপনি যদি রাঙামাটিতে যে নামেন, আমাদের মতন উল্টা রাস্তা ঘুরে আবার আসতে হবে। আমরা ভুল করে রাঙামাটির রিজার্ভ বাজারে নেমে গিয়েছিলাম, সো আমাদের অটো করে আবার ব্যাক আসতে হয়েছে কাপ্তাইতে। সেখানে হয়তো অটো ভাড়া প্রায় এক হাজারের উপরে একটা খরচ পড়বে। সো আপনারা যেটা করবেন, আপনারা কাপ্তাইয়ের বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে একটা অটো করে পৌঁছে যাবেন হচ্ছে আমাদের এই রিসোর্ট নিসর্গ পড হাউসে। ভুল করে অন্য জায়গায় নেমে গেলেও সকাল পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টার পরের ওয়েদারটা আসলে এত সুন্দর ছিল যে আমরা রাস্তাটাকে অনেক এনজয় করছি। এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম নিসর্গ পড হাউসে। তো চেক ইন করার পর একটু হেঁটে দেখছিলাম, এগুলো হচ্ছে এসি কটেজগুলো, যেগুলো হচ্ছে একটু উপরের দিকে রিসিপশন থেকে নামলে প্রথমে পড়বে হচ্ছে আপনার এসি কটেজগুলো। আর এসি কটেজ থেকে নিচে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নন এসি কটেজ, যেটা হচ্ছে একদমই নদীটার পাশেই। সো চলুন ঘুরে দেখি নন এসি কটেজগুলাও। এই যে হচ্ছে এখানেরগুলো সব নন এসি কটেজ। আর কটেজের বাইরে আপনি সুন্দর বসে আড্ডা টাড্ডা দিতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, আসলে একবার দেখেই ভালো লেগে গেছে। এই যে হচ্ছে কটেজের প্রাইসগুলা, এটা ওদের ফেসবুক পেজে ছিল, এটা অফার প্রাইসে ছিল। আপনারা যখন যাবেন সেই অনুযায়ী হয়তোবা আপ ডাউন করতে পারে। আমরা গিয়েছিলাম হচ্ছে অক্টোবর মাসের ষোলো তারিখে, সো এই সময় এই প্রাইসটা ছিল। তো এটা হচ্ছে আমাদের কটেজটা। প্রথম দেখাতে আসলে আমার মনে হয়েছে কটেজটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছে, ভিতরের এরিয়া আসলে এতটা কনজাস্টেড, খুবই কনজাস্টেড লাগছে। এখানে বেড নেই। আমাদের তিনজনের একটা রুম নিয়েছিলাম নন এসিতে, যেখানে পার নাইট পড়েছে সিক্স থাউজেন্ড টাকা। স্পেশালি এদের ওয়াশরুমের জায়গাটা আমার কাছে খুবই ছোট লেগেছে, আর তিনজন তুলনায় রুমটা যথেষ্ট কনজাস্টেড। আর এই যে হচ্ছে রিসোর্টের বাইরের ভিউটা, যেটা আমি শুরুতে দেখালাম। বাট এটা সিক্স থাউজেন্ডে এদের তিন বেলার খাবার মেনু আছে। তো শুরুতেই প্রথম যে মেনুটা দেবে, আমরা দুপুরে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে লাঞ্চে চলে গেলাম রেস্ট করার পরে। এটা হচ্ছে লাঞ্চের মেনু, খুবই মজাদার খাবার ছিল এবং খাবার খুবই হোমলি টাইপের। লাঞ্চ শেষে বসে থাকতে থাকতে হুট করে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা আমার প্রথম দেখা পাহাড়ের ভিতরে বৃষ্টি, এত সুন্দর লাগতেছিল। আসলে কিছু সুন্দর চোখে না দেখলে বোঝা যায় না যে কতটা বেশি সুন্দর লাগে। আর এই বৃষ্টিতে না ভিজলেই তো না। সো বৃষ্টি শেষ হতেই আমরা হুট করে শাড়ি পরে রেডি হয়ে নিলাম। রিসোর্টে যাবো আর শাড়ি পরবো না এমন তো আসলে হয়ই না। সো সবাই মিলে শাড়ি পরে টুকটাক ফটোশ্যুট করলাম। ও যেটা মেনশন করা হয়নি, রিসোর্টের সাথে যেমন তিন বেলার খাবার ছিল, ঠিক তেমনি তিরিশ মিনিট কাইকিংয়ের একটা অফারও ছিল। সো এটা কেন মিস করবো? সো কাইকিং করতে চলে গেলাম। যারা আমার মতন সানসেট লাভার, তাদের তো এখানের আসলে সানসেট দেখে মুগ্ধ হওয়া ছাড়া কোনো অপশনই নেই। খুবই ভালো লাগবে এখানের সানসেটটা। কাইকিং করতে করতে এরকম একটা ভিউ, খুবই সুন্দর, অস্বাভাবিক সুন্দর।
দিনের মতন এখানে রাতের ভিউ অস্বাভাবিক সুন্দর। দেখেন কি শান্ত একটা পরিবেশ, আর এত সুন্দর লাগে রাতে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য অথবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা খুবই সুন্দর। ওভারঅল মিলে আমার রিসোর্টটা আসলে অনেক ভালো লেগেছে। বাট একটা বিষয়, সেটা হচ্ছে ওদের রুমগুলো এত কনজাস্টেড আর এতটা ছোট, স্পেশালি ওদের ওয়াশরুমটা, এটা যদি আরেকটু বড় স্পেসে করতো তাহলে হয়তো বা রিসোর্টটা একদমই পারফেক্ট হতো। বাট সিক্স থাউজেন্ড টাকা মানে পার পার্সন দুই হাজার টাকা করে পড়েছে আমাদের তিনজনের একটা রুমে। সেখানে আপনার তিন বেলার খাবার থাকছে, সাথে কাইকিং থাকছে। সো অফারটা কিন্তু আসলে খারাপ না। ওভারঅল মিলে রিসোর্টটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, আর ওদের বিহেভিং সব কিছু মিলে আমার অনেক ভালো লেগেছে। সো আজকে এই পর্যন্তই, টাটা, ধন্যবাদ।